বাড়িতে অশুভতা আনে এই 7টি জিনিস আজই বাড়ি থেকে সরিয়ে ফেলুন, নইলে কাঙাল হয়ে যাবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িকে বাস্তুদোষ থেকে রক্ষা করার জন্য শুধু সঠিক দিক থাকা জরুরি নয়, বাড়ির দেয়াল ও তাতে রাখা জিনিসগুলোর প্রতিও বিশেষ খেয়াল রাখা জরুরি। যদি বাড়ির বাস্তু ঠিক থাকে এবং বাস্তুর নিয়ম অনুযায়ী সাজসজ্জার জিনিস সঠিক জায়গায় রাখা হয়, তবে সুখ সমৃদ্ধি বজায় থাকে। কিন্তু যদি বাড়িতে শান্তি না থাকে, ভালো ও স্বাস্থ্যকর খাবার না পাওয়া যায় আর ভালোবাসায় ভরা পরিবেশ অনুভূত না হয়, তবে তার মানে বাড়িতে বাস্তুদোষ আছে। তাই শুধু বাড়ির দিকে নয়, বাড়ির ভেতরে রাখা জিনিসগুলোর প্রতিও খেয়াল রাখা জরুরি। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে রাখা কিছু জিনিস পরিবারের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আসুন জেনে নিই সেই জিনিসগুলোর সম্পর্কে, যেগুলো অবিলম্বে বাড়ি থেকে ফেলে দেওয়া উচিত। কিন্তু তার আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক, তবে এই ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। প্রথম বিষয়, ভাঙা আয়না। বাস্তুশাস্ত্র অনুযায়ী আয়না সৌভাগ্যের প্রতীক, কিন্তু ভাঙা আয়না নেতিবাচক শক্তি ও দুর্ভাগ্যকে আকর্ষণ করে। এর ফলে বাড়ির সদস্যদের জীবনের খারাপ প্রভাব পড়ে এবং আর্থিক অবস্থার ক্ষতিগ্রস্ত হয়। তাই অবিলম্বে ভাঙা আয়না সরিয়ে ফেলুন। দ্বিতীয়ত, ভাঙা বা বন্ধ ঘড়ি। যদি বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি পড়ে থাকে, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বন্ধ ঘড়ি সময়ের ওপর খারাপ প্রভাব ফেলে। এতে বাড়ির মানুষকে দুশ্চিন্তা ও দুর্ভাগ্যের সম্মুখীন হতে হয়। নেতিবাচক শক্তি বাড়ি ছাড়ে না। তাই যদি কোনো বন্ধ ঘড়ি পড়ে থাকে, তবে সেটি ঠিক করে নিন, বা যদি ঠিক না হয় তবে সেটিকে ফেলে দিন। তৃতীয়ত হলো অ্যান্টিক জিনিসপত্র। যদি আপনার পুরনো বা অ্যান্টিক জিনিস আনার শখ থাকে, তবে সাবধান হন। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রাচীন জিনিস প্রায়ই আগের মালিকের কাহিনী আর শক্তি সঙ্গে নিয়ে আসে। তাই কোনো অ্যান্টিক জিনিস বাড়িতে আনার আগে অবশ্যই তার ইতিহাস জেনে নিন, যাতে আপনার জীবনে নেতিবাচক প্রভাব না ফেলতে পারে সেগুলো। নম্বর 4, পুরনো ক্যালেন্ডার। নতুন বছর এলেই আমরা নতুন ক্যালেন্ডার টানাই, কিন্তু পুরনো ক্যালেন্ডার রেখে দেওয়ার একটা খারাপ অভ্যাস অনেকের বাড়িতেই আছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পুরনো ক্যালেন্ডার অতীতের প্রতীক, যা শক্তিকে পেছনের দিকে টেনে নিয়ে যায়। তাই পুরনো ক্যালেন্ডার অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলা উচিত।
নম্বর 5, শুকনো ফুল। BvastuShastra অনুযায়ী শুকনো ফুল মৃত্যুর প্রতীক বলে মনে করা হয়। বাড়িতে কখনোই শুকনো ফুল রাখা উচিত নয়, এতে নেতিবাচক শক্তির প্রভাব দ্রুত বেড়ে যায়। তাই শুকনো ফুল অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলুন এবং তার জায়গায় তাজা ফুল সাজিয়ে রাখুন, যা ইতিবাচক শক্তির প্রতীক হয়ে দাঁড়ায়, ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। অনেক বাড়িতে এটা লক্ষ্য করা গেছে, ভগবানের ছবিতে অথবা বাড়িতে কোনো মৃত ব্যক্তির ছবিতে হার টানিয়ে রাখা হয়, কিন্তু প্রায় 2-3 দিন কেটে যাওয়ার পরও সেই হার সেই ছবি থেকে সরানো হয় না। এটি ঘোর নেতিবাচকতাকে আমাদের গৃহের দিকে আকর্ষণ করে। তাই ফুল বাসি হয়ে গেলে অর্থাৎ দ্বিতীয় দিনই ফুল ফেলে দেওয়া উচিত। নম্বর 6, জট পাকানো তার। BvastuShastra অনুযায়ী কাজ করার জায়গায় অর্থাৎ ল্যাপটপ, ফোনের চার্জার বা অন্য বৈদ্যুতিক তারগুলো জট পাকিয়ে রাখা একেবারেই ঠিক নয়। এতে নেতিবাচক শক্তি জন্ম নেয় এবং এর সরাসরি প্রভাব আপনার কর্মজীবনে এবং অর্থের উপর পড়ে। তাই আজই আপনার কাজের জায়গা গুছিয়ে নিন। নম্বর 7, মহাভারতের ছবি বা পেইন্টিং। BvastuShastra অনুযায়ী বাড়িতে কখনোই মহাভারতের কোনো দৃশ্যের ছবি বা চিত্র রাখা উচিত নয়। বিশ্বাস করা হয় এতে গৃহক্লেশ বাড়ে এবং বাড়িতে অশান্তি, উত্তেজনার বৃদ্ধি পায়। তাই যদি আপনি বাড়িতে শান্তি ও সুখ চান তবে এই ধরনের ছবি এড়িয়ে চলুন। নম্বর 8, ছেঁড়া পুরনো জামা কাপড় বা পুটুলি। বাড়িতে অনেক পুরনো বা ছেঁড়া কাপড় বেঁধে রাখা হয় একটি পুরনো পুটুলির মধ্যে বা কোনো পুরনো ট্রাঙ্কের মধ্যে। কিন্তু জানেন কি, এই অভ্যাস বাড়িতে নেতিবাচক শক্তি তৈরি করে। তাই এসব কাপড় হয় দান করে দিন, নয়তো প্রয়োজনে এটিকে অন্য কাউকে দিয়ে দিন। নম্বর 9, দেবদেবীর পুরনো মূর্তি বা ছবি। BvastuShastra অনুযায়ী দেবদেবীর ছেঁড়া বা পুরনো ছবি, ক্যালেন্ডারে রাখা দেবদেবীর পুরনো ছবি কিংবা ভাঙা মূর্তি রাখা অশুভ। এতে শুধু অর্থনৈতিক ক্ষতি হয় না, বরং বিশ্বাস করা হয় এই ধরনের মূর্তিগুলো দেহে নেতিবাচকতা ডেকে আনে এবং অভিশাপের সৃষ্টি করে। এছাড়াও ঘরের মন্দিরে এক দেবতার 3টির বেশি মূর্তি রাখা বাস্তু দোষ গড়ে তোলে। তাই সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন মূর্তি ঘরে রাখা উচিত।
নম্বর 10, বাড়ির ছাদ পরিষ্কার রাখুন। আপনার বাড়ির ছাদে কি কারণে জিনিসপত্র ফেলে রাখছেন সেগুলো দেখে নিন এবং যেই সমস্ত জিনিসপত্র আপনার প্রয়োজন হচ্ছে না সেগুলো বাড়ির ছাদের থেকে সরিয়ে দিন। অনেকেরই এটা অভ্যাস থাকে, অপ্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আমরা ঘরে ব্যবহার করি না সেগুলো বাড়ির ছাদে তুলে রেখে দেই। বাড়ির ছাদ অগোছালো এবং অপ্রয়োজনীয় জিনিস জমে থাকলে শুধু অর্থ কষ্ট নয়, পরিবারের উন্নতির পথেও গভীর বাধা সৃষ্টি করতে পারে। এমনকি এতে পিতৃদোষও তৈরি হতে পারে। তাই ছাদ পরিষ্কার রাখুন, অপ্রয়োজনীয় জিনিস সরান এবং ইতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানান। নম্বর 11, ভাঙা আলমারি। ভাঙা আলমারিকে বাস্তুশাস্ত্রে আর্থিক কষ্টের কারণ বলা হয়েছে। বাড়ি বা দালানে ভাঙা আলমারি রাখা একেবারেই উচিত নয়। এর পাশাপাশি ব্যবহারের পর আলমারি খালি রাখা নেতিবাচক শক্তি গৃহে প্রবেশ করার একটি বড় মাধ্যম এবং অর্থ ক্ষতির কারণ হয়। তাই আলমারি ব্যবহার করার পর অবশ্যই তা বন্ধ করে দিন। এটি সমৃদ্ধির প্রতীক। নম্বর 12, মাকড়সার জাল বা নোংরা পরিবেশ। যদি আপনার বাড়িতে মাকড়সার জাল বেড়েই চলে তবে সতর্ক হন। মাকড়সার জাল ও নোংরা পরিবেশ শুধু অশান্তি নয়, বরং সৌভাগ্যকে বাধা দেয়। বিশ্বাস করা হয় এগুলি আপনার ভালো সময়কে খারাপ সময়ে রূপান্তরিত করতে পারে। তাই বাড়ি বা দোকান সব সময় পরিষ্কার রাখুন, নইলে নেতিবাচক শক্তি আপনাকে ঘিরে ফেলতে পারে। নম্বর 13, ছবিতে নেতিবাচকতা। কিছু বিশেষ ধরনের ছবি কখনোই বাড়িতে রাখা উচিত নয়, যেমন ফল ফুলহীন গাছ, ডুবন্ত জাহাজ, তলোয়ার, শিকারের দৃশ্য, ইন্দ্রজাল, বিমর্ষ হাতি বা কাঁদতে থাকা মানুষের ছবি। এগুলো ইতিবাচক শক্তি আকর্ষণ করে না, বরঞ্চ নেতিবাচক শক্তির আকর্ষণ করে। তাই এ ধরনের ছবি অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। নম্বর 14, খালি চেয়ার। আপনার বাড়িতে কি খালি চেয়ার পড়ে আছে? যদি থাকে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বিশ্বাস করা হয় খালি চেয়ার ক্ষতিকারক আত্মাকে আমন্ত্রণ জানায়। তাই হয় সেই চেয়ার নিয়মিত ব্যবহার করুন অথবা সেটিকে ব্যবহার হয়ে গেলে কাত করে রাখুন বা উল্টো করে রাখুন। নম্বর 15, পুরনো ডায়েরি। যদি আপনার কাছে পুরনো ডায়েরি জমে থাকে যা আপনি ব্যবহার করেন না, তবে তা রাখা একেবারেই ঠিক নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী পুরনো ডায়েরি নেতিবাচক শক্তি তৈরি করে, যার সরাসরি প্রভাব পড়ে পরিবারের সদস্যদের উন্নতির উপর। তাই পুরনো বা অপ্রয়োজনীয় ডায়েরিগুলো বাড়ি থেকে অবিলম্বে সরিয়ে ফেলুন।
নম্বর 16, পুরনো সংবাদপত্র। অধিকাংশ মানুষ পুরনো সংবাদপত্র জমিয়ে রাখে, কিন্তু জানেন কি এগুলোতে ধুলো, ময়লা আর আর্দ্রতা জমে গিয়ে পোকামাকড় জন্ম নিতে পারে। এগুলো নেতিবাচক শক্তি ছাড়াও আরও অনেক ধরনের খারাপ শক্তি গৃহে টেনে আনে, যার ফলে আর্থিক কষ্ট হয়। যদি আপনার বাড়িতে দীর্ঘদিনের পুরনো সংবাদপত্র জমে থাকে, তবে আজই সেগুলো কাবাড়িওয়ালার কাছে বিক্রি করে দিন। নম্বর 17, খারাপ তালা। বাড়িতে পুরনো বা খারাপ তালা রাখা খুবই অশুভ। বাস্তুশাস্ত্রে এটি গুরুতর দোষ হিসেবে মনে করা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ভালো ও সচল তালা সৌভাগ্যের প্রতীক, আর খারাপ বা বন্ধ তালা দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানায়। যদি আপনার কাছে এমন তালা থাকে যা ব্যবহার করা হয় না, তবে অবিলম্বে ফেলে দিন। বিশ্বাস করা হয় বন্ধ তালা কর্মজীবনের বাধা সৃষ্টি করে এবং উন্নতির পথ বন্ধ করে দেয়। আপনি এগুলো মেরামত করুন বা বাড়ি থেকে সরিয়ে ফেলুন। নম্বর 18, দেওয়ালে ফাটল। আপনার বাড়ির দেওয়ালে কি ফাটল ধরেছে? যদি হ্যাঁ, তবে তা দ্রুত মেরামত করুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী দেওয়ালে ফাটল পড়লে বাড়ির সমস্ত অর্থ পরিবারের অসুস্থতার চিকিৎসার পেছনে ব্যয় হয়। তাই ফাটল শুধু নেতিবাচকতা আনে না, বরং দারিদ্রতাও আমন্ত্রণ জানায়। তাই সময় মতো দেয়াল মেরামত করা অত্যন্ত জরুরি। নম্বর 19, শব্দ করার দরজা। আপনার বাড়ির দরজা কি খোলা বা বন্ধ করার সময় শব্দ করে? যদি হ্যাঁ, তবে এটি বাস্তুশাস্ত্র অনুযায়ী অশুভতা নিয়ে আসে, যার ফলে বাড়িতে বিভিন্ন ধরনের কষ্ট জন্মায়, আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, বাড়িতে বিভিন্ন ধরনের নেতিবাচকতা বিরাজ করে। তাই এই ধরনের দরজা অবিলম্বে ঠিক করুন, তাতে ভালো মতো মেরামত করুন, তেল দিন যাতে দরজায় আওয়াজ বন্ধ হয়ে যায়। নম্বর 20, ঝরতে থাকা কল। আপনার বাড়ির কোনো কল কি সারাক্ষণ ঝরছে? বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি অশুভ বলে মনে করা হয়। যেমন কল থেকে জল ধীরে ধীরে ঝরে, তেমনি বাড়ির সমস্ত অর্থ ধীরে ধীরে অপচয় হয়ে যায়, ধীরে ধীরে ধ্বংসের পথে যায়। যদি এমন কল থাকে তবে অবিলম্বে তা পরিবর্তন করুন, কারণ এটি আপনার আর্থিক অবস্থার ওপর গভীর প্রভাব ফেলতে পারে। নম্বর 21, খারাপ জুতো চপ্পল। বাস্তুশাস্ত্রে জুতো চপ্পলের সম্পর্ককে সংগ্রামের সঙ্গে তুলনা করা হয়েছে।
যদি আপনি জীবনের সংগ্রাম কমাতে চান তবে জুতো চপ্পল সবসময় ভালো অবস্থায় রাখুন। পুরনো ছেঁড়া বা পুরনো জুতো চপ্পল বাড়ি থেকে অবিলম্বে সরিয়ে ফেলুন। এতে ছোট ছোট কাজও অতিরিক্ত পরিশ্রম করতে হবে। যদি আপনার বাড়িতেও এমন জুতো চপ্পল পরে থাকে যেগুলো আপনি ব্যবহার করেন না, তবে অবিলম্বে ফেলে দিন। বিশেষ করে শনিবার জুতো চপ্পল ফেলে দেওয়া অত্যন্ত শুভ, কারণ এতে শনির অশুভ দৃষ্টি কমে যায়। আপনার জুতো চপ্পলের সংখ্যা কম হলেও সেটি যেন পরিষ্কার ও সঠিক অবস্থায় থাকে। নম্বর 22, ভাঙা আসবাবপত্র। আপনার বাড়িতে কি ভাঙা আসবাবপত্র বা অপ্রয়োজনীয় টব পড়ে আছে? যদি হ্যাঁ হয়, তবে অবিলম্বে তা সরিয়ে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে ভাঙা আসবাবপত্র, ব্যবহারহীন টব থাকলে নেতিবাচক শক্তি বেড়ে যায়। এই বিষয়গুলো পরিবারের উন্নতিতে বাধা দেয়। তাই যেখানে ভাঙা আসবাবপত্র বা অপ্রয়োজনীয় জিনিস বাড়িতে জমাট বেঁধে থাকে, সেই বাড়িতে কখনো সুখ শান্তি বিরাজ করতে পারে না। সেই বাড়িতে সর্বদা অশুভতা বিরাজ করে এবং সেই বাড়িতে আর্থিক কষ্ট বেড়ে যায়। নম্বর 23, পশুর মূর্তি বা ছবি। আপনার বেডরুমে কি পশুর ছবি ঝোলানো আছে? বাস্তুশাস্ত্র অনুযায়ী দম্পতির ঘরে শূকর, পাখি, বাঘ, কাক বা পায়রার মতো বন্য প্রাণীর মূর্তি বা ছবি রাখা উচিত নয়। এগুলো হিংসা ও অশান্তির প্রতীক বলে ধরা হয়। তাই এই ধরনের ছবি সরিয়ে শক্তি সম্পন্ন এবং শান্ত ছবি রাখুন, যেমন রাধা মাধবের প্রেমের ছবি, শান্ত সবুজ নির্মল প্রাকৃতিক ছবি। এছাড়াও 7টি ছুটন্ত ঘোড়ার ছবিও বাড়িতে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেতে থাকেন। আর কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী।